ঢাকাই সিনেমার নায়িকা প্রার্থনা ফারদিন দীঘি শৈশবেই আলোচনায় এসেছিলেন শিশুশিল্পী হিসেবে। এরপর নায়িকা হয়ে প্রশংসা যেমন পেয়েছেন, তেমনি সময়ের সঙ্গে সমালোচনাও তাকে ছাড়েনি। তবে এখন আর এসব নিয়ে ভাবেন না দীঘি। তার মনোযোগ শুধু নিজের কাজ ও ভালো কিছু করার প্রতি। গত ঈদ উল ফিতরে মুক্তি পেয়েছিল দীঘি অভিনীত সিনেমা জঙ্গলি। এরপরই নতুন কয়েকটি প্রজেক্টের খবরে ফের আলোচনায় আসেন তিনি। সম্প্রতি শুরু হয়েছে তার নতুন সিনেমা বিদায়ের শুটিং, যেখানে সহশিল্পী হিসেবে আছেন বাপ্পারাজ। সুনামগঞ্জের বিভিন্ন লোকেশনে চলছে শুটিং, যা নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে। পরবর্তীতে মধ্যপ্রাচ্যের একটি দেশে সিনেমার কিছু অংশ ধারণ করা হবে। এমন সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন দীঘি। জানান, নায়িকা হওয়ার পর নানা সমালোচনার মুখে পড়েছেন, কিন্তু সেগুলোই আমাকে শক্ত রেখেছে। তার কথায়, প্রতিটি সিনেমার চরিত্র আমার কাছে প্রধান, কারণ চরিত্রের মধ্যেই আমি নিজেকে খুঁজে পাই। কাজ করলে সমালোচনা থাকবেই, কিন্তু এখন আর ওসব নিয়ে মাথা ঘামাই না। আগে কষ্ট পেতাম, এখন বুঝি অনেকে অন্যকে ছোট করে নিজেকে বড় দেখাতে চায়। দীঘি বলেন, তারা আর শোধরানোর জন্য সমালোচনা করে না। কে ভালো চান আর কে খারাপ চান এখন সেটা বুঝে ফেলেছি। আমার ভুল ধরার কেউ থাকলে তিনি আমার বাবা, তিনি আমার সবচেয়ে বড় সমালোচক। অভিনেত্রী আরো জানান, একসময় বডি শেমিং এর কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। বলেন, অসুস্থতার কারণে ওজন বেড়ে গিয়েছিল। তখন মানুষ নানা কথা বলতো, স্টেরয়েডের ওষুধে শরীর ফুলে যেত। সেই সময়টা খুব কঠিন ছিল, কিন্তু পরিশ্রম আর ধৈর্যে ঘুরে দাঁড়িয়েছি।